আজিজ মিশরের তিনটি কয়েদখানা ছিল। একটির নাম সিজনুল কতল। এটি চল্লিশ গজ গভীরে একটি গর্তাকারে ছিল। বাদশাহ যখন কারো উপর নারাজ হয়ে তাকে হত্যা করতে চাইতেন, তখন তাকে উপর থেকে গর্তের ভিতর ছেড়ে দিতেন। এ কয়েদখানা এমনভাবে প্রস্তুত করা হয়েছিল যে নিক্ষিপ্ত ব্যক্তি একবার শেষ প্রান্তে পৌঁছাতে পৌঁছাতে মরে যেত। দ্বিতীয়টির নাম হলো সিজনুল আজাব। এটিও একটি গর্ত বিশেষ ছিল। এর ভিতরে থাকত সাপ, বিচ্ছু প্রভৃতি কষ্টদায়ক প্রাণী। এটা এত অন্ধকারাচ্ছন্ন ছিল যে এর ভিতরে রাত দিনের কোনো পার্থক্য বোঝা যেত না। অপরাধীদের এর ভিতরে রেখে শাস্তি দেওয়া হতো। তৃতীয় কয়েদখানার নাম সিজনুল আফিয়া। এটি মাটির উপর তৈরি করা হয়েছিল। বাদশাহ কারো প্রতি সামান্য অসন্তুষ্ট হলে তাকে এ কয়েদখানায় অন্তরীণ করে রাখা হতো। হযরত ইউসুফ আলাইহিসসালামকে এ কয়েদখানায় অন্তরীণ করে রাখার সিদ্ধান্ত হলো। পরদিন সকালে আজিজ মিশরের নামে জারিকৃত নির্দেশ নিয়ে পেয়াদা হযরত ইউসুফ আলাইহিসসালামের কাছে এলো। নির্দেশনামায় লিপিবদ্ধ ছিল যে হযরত ইউসুফ আলাইহিসসালাম যেন রাজপ্রাসাদ ছেড়ে জেলখানায় চলে যান। নির্দেশনামাটি পাঠ করে শোনানোর সময় পেয়াদার নয়ন অশ্রু সজল হয়ে উঠেছিল। হযরত ইউসুফ আলাইহিসসালাম নির্দেশনামা পেয়ে তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন আর বিসমিল্লাহ বলে পেয়াদার সাথে রাজপ্রাসাদ ছেড়ে কয়েদখানার দিকে চললেন। এদিকে জুলাইখা হযরত ইউসুফ আলাইহিসসালামের কাছে লোক মারফত খবর পাঠিয়ে বললেন, হে ইউসুফ, তুমি আমাকে পরিশ্রান্ত করেছ, তুমি আমার সমস্ত আশা আকাঙ্ক্ষা মাটিতে মিশিয়ে দিয়েছ। তবে জেনে রাখো যে তুমি যেমন আমাকে আযাবে ফেলেছ, আমিও তোমাকে আযাবে পাকড়াও করছি। রেশমি ভূষণের পরিবর্তে এখন তোমাকে মোটা কাপড়ের লেবাস পরিধান করতে হবে। এ লেবাস তোমার দেহকে ক্ষতবিক্ষত করবে। অলঙ্কারের বদলে এখন পরানো হবে লোহার বেড়ি, যা তোমার পদদ্বয়কে ক্ষতবিক্ষত করে ফেলবে। জুলাইখার নির্দেশ অনুযায়ী তার রেশমি পোশাক খুলে মোটা কাপড়ের পোশাক এবং অলঙ্কারের পরিবর্তে পায়ে লোহার বেড়ি পরিধান করিয়ে দেওয়া হলো। হযরত ইউসুফ আলাইহিসসালাম সৈন্যদের পাহারায় জেলখানার দিকে চললেন। হযরত ইউসুফ আলাইহিসসালামের নয়ন অশ্রুসিক্ত হল। তিনি অশ্রু সংবরণ করতে পারলেন না। আজ তার অতীতের সব কথা মনে হচ্ছে। শৈশবকালে পিতার কোল থেকে কিভাবে দূরে ছিটকে পড়া থেকে শুরু করে তার ভাইদের জুলুম, ঘর ছাড়া হওয়া, অতঃপর কোথায় কিভাবে দিন কাটিয়েছে, একের পর এক কি করে তাকে বিভিন্ন জুলুমের ভিতর দিয়েও টিকে থাকতে হয়েছে, আর এখন কত অপমান ও লাঞ্ছনা মাথায় নিয়ে জেলখানায় অন্তরীণ থাকতে হচ্ছে। এভাবে একের পর এক সমস্ত ঘটনাই তার সামনে ছবির ন্যায় ভাসতে লাগলো। এভাবে হযরত ইউসুফ আলাইহিসসালাম জেলখানায় পৌঁছালেন। ইতিমধ্যে জুলাইখা জেলখানার দায়িত্বে নিয়োজিত দারোগার কাছে নির্দেশনামা পাঠালো যে প্রকৃতপক্ষে এ লোক বন্দী নয়, কোনো কারণে অল্প কিছুদিনের জন্য তাকে কয়েদখানায় অন্তরীণ করে রাখা হয়েছে, সুতরাং তোমরা তাকে যথাসাধ্য সম্মান প্রদর্শন করো। সাবধান, তার সাথে কখনো অশোভনীয় ব্যবহার করো না। তার হাতে পায়ের বেড়ি এবং কয়েদখানার পোশাক খুলে তাকে সম্মানসূচক পোশাক পরিধান করাও। অতঃপর জুলাইখা এক যুবককে দারোগার কাছে এই নির্দেশ সহ পাঠালো যে নবাগত বন্দীকে যেন কয়েদখানার সর্বোত্তম স্থান করে দেওয়া হয়। আল্লাহ পাকের অশেষ কুদরতের খেলা বোঝা ভার।
যাকে ইচ্ছা করেন বন্দিখানায়ও সম্মান দিয়ে থাকেন, আবার যাকে ইচ্ছা সিংহাসনে বসিয়েও লাঞ্ছিত করে থাকেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম বন্দিখানায় অবস্থান করছেন। এদিকে ইউসুফ আলাইহিসসালামকে কয়েদ করে জুলাইখার প্রেম এতটুকুও কমেনি, বরং তাকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। তাকে হাতছাড়া করে জুলাইখা বড়ই অসহায় হয়ে পড়েছে। জুলাইখা ভেবেছিল হযরত ইউসুফ আলাইহিসসালাম কয়েদখানার ভয়ে জুলাইখার প্রস্তাবে সম্মত হয়ে যাবেন, কিন্তু ইউসুফ আলাইহিসসালাম পূর্বের অবস্থান থেকে একটুও সরলেন না। এতে জুলাইখা স্বীয় অসফলতা দেখে নৈরাশ্যের সাগরে হাবুডুবু খাচ্ছিল। সে দেখল যে উদ্দেশ্যে ইউসুফ আলাইহিসসালামকে বন্দী করা হয়েছিল তা সাধিত হয়নি, এমনকি এর কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। তাই জুলাইখা হযরত ইউসুফ আলাইহিসসালামকে মুক্তিদানের জন্য আজিজ মিশরকে পরামর্শ দিল, কিন্তু আজিজ মিশর তার পরামর্শে কর্ণপাত করলেন না, বরং স্বীয় সিদ্ধান্তে অটল রইলেন। কেননা তিনি জুলাইখা হতে হযরত ইউসুফ আলাইহিসসালামকে দূরে রাখতে চাইলেন। কাজেই এ সুযোগ হাতছাড়া করা সমীচীন হবে না মনে করে তিনি জুলাইখার পরামর্শ হতে পাশ কাটিয়ে চলতে লাগলেন। কিন্তু জুলাইখা হযরত ইউসুফ আলাইহিসসালামের ঘরে প্রবেশ করে দেখে যে ঘরে ইউসুফ নেই। ইউসুফহীন এ রাজপ্রাসাদও তার কাছে শূন্য মনে হচ্ছে। এ সুরম্য সুশোভিত রাজপ্রাসাদ ও ইউসুফ ছাড়া যেন কয়েদখানা। হযরত ইউসুফ আলাইহিসসালামের সহচর্যের অভাবে জুলাইখার হৃদয়ের তন্ত্রীগুলো যেন ব্যথিত হয়ে তাকে অস্থির করে তুলেছে। জুলাইখা অনেকটা পাগলপারা হয়ে পড়েছে। কখনো জুলাইখা হযরত ইউসুফ আলাইহিসসালামের বিছানায় গড়াগড়ি করতেন, কখনো কখনো মাথায় করাঘাত করতেন, কখনো বা পরিধানের বস্ত্র ছিঁড়ে টুকরো টুকরো করতেন, আবার কখনো নিজেকে নিজে তিরস্কার ও ভৎসনা করে বলতেন, হে জুলাইখা, তুই যা করেছিস দুনিয়াতে কি কেউ এরূপ করে? হাতের জিনিস ইচ্ছাকৃতভাবেই হাতছাড়া করেছিস, হয়তো নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছিস। সুতরাং তোর এটাই উপযুক্ত শাস্তি যে তুই তার বিয়োগ ব্যথায় জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবি। কখনো বা হযরত ইউসুফ আলাইহিসসালামের রেখে যাওয়া কাপড়ে ঘ্রাণ নিচ্ছে, কখনো তার কাপড়ে নিজের মুখ রেখে চুমু খাচ্ছে। হে কাপড়, তুমি কতই ভাগ্যবান, তুমি ইউসুফের শরীরে ব্যবহৃত হয়েছ। কখনো কখনো দেওয়ালে মাথা ঠুকছে, আবার কখনো বা প্রাসাদের ছাদ হতে নিচে লাফিয়ে আত্মহত্যার চেষ্টা করছে। আজিজ মিশর জুলাইখার এ পাগলপাড়া অবস্থা দেখে শঙ্কিত হয়ে পড়লেন। তার রক্ষণাবেক্ষণের জন্য কয়েকজন প্রহরী নিয়োগ করেছিলেন, যেন সে ধ্বংসাত্মক কোনো কাজে লিপ্ত না হতে পারে। নানাভাবে তাকে বোঝানো হলো, কিন্তু সবই যেন নিষ্ফল হতে চলেছে। রাতে শয়নের সময় হযরত ইউসুফ আলাইহিসসালামের কথা স্মরণ হতো। আফসোস করে বলতে থাকত, না জানি ইউসুফের বিছানা কে করে দিচ্ছে, না জানি তার কত কষ্ট হচ্ছে। অনেক সময় সাথীদের নিয়ে ইউসুফ আলাইহিসসালামকে দেখার জন্য জেলখানায় চলে যেত। সেখানে পৌঁছে দেখতে পেত যে ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর ইবাদতে মশগুল রয়েছেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম বন্দী হওয়ার পর আরও দুজন অপরাধী একই কয়েদখানায় বন্দী হল।
তারা রাজদরবারের কর্মচারী ছিল। তার মধ্যে একজন ছিল যে রাজদরবারে পানি পান করাতো, আর অপরজন ছিল রাজ পরিবারের বাবুর্চি। বাদশাহ কোনো কারণে তাদের প্রতি সন্দেহ পোষণ করেছিলেন যে তারা বাদশার খাবারে বিষ মেশানোর চক্রান্তে লিপ্ত রয়েছে। তাদের উভয়ের নামেই মামলা করা হলো। তাদের অপরাধের সত্যতা যাচাইয়ের জন্য তদারক চলছে। তাই সম্রাটের নির্দেশে আপাতত তাদেরকে কয়েদ করে রাখা হলো। হযরত ইউসুফ আলাইহিসসালাম নবীর বংশের লোক, অধিকন্তু তিনি নিজেও নবী। নবী যে স্থানেই থাকেন না কেন তার আচার আচরণে সাধারণ মানুষ তার প্রতি আকৃষ্ট না হয়ে পারেন না। তিনি কয়েদখানায় প্রবেশ করেও নবিয়ানা আচরণ এবং সকলের প্রতি স্নেহ মমতা দেখাতে শুরু করলেন। এভাবে কয়েদখানার সকল বন্দির সুখ দুঃখের খবরাখবর নিচ্ছেন। কেউ অসুস্থ হয়ে পড়লে তার দেখাশোনা এবং সেবা করতেন। কাউকে বিষণ্ণ দেখলে তাকে সান্ত্বনামূলক কথা বলে তার বিষণ্ণতা দূর করার চেষ্টা করতেন। কখনো কখনো ধৈর্য ধারণের উপদেশ দিতেন, কখনো বা মুক্তির সম্ভাবনা দেখিয়ে তার মন জয় করার চেষ্টা করতেন। নিজে কষ্ট করে হলেও অপরকে শান্তি ও আরাম দেওয়ার চেষ্টা করতেন। রাতভর আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। তার এই অবস্থা দেখে সকল বন্দী তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে পড়ল। এমনকি জেলখানার দায়িত্বে নিয়োজিত অফিসারও তার আচরণে তার ভক্ত হয়ে পড়ল। এমনকি একদিন অফিসার বলে ফেলল যে, আমার ক্ষমতা থাকলে আমি আপনাকে মুক্ত করে দিতাম, তবে আমি এতটুকু বলতে পারি যে আমি এ স্থানে যতদিন থাকব ততদিন আপনার কষ্ট হতে পারে এমন কোনো কাজ হবে না। ইউসুফ আলাইহিসসালামের সাথে যে দুজন কর্মচারী বন্দী ছিল তারা একদিন ইউসুফ আলাইহিসসালামকে বলল, আপনাকে তো মুত্তাকি বলে মনে হয়, এজন্য আমরা আপনার কাছে স্বপ্নের তাবির জিজ্ঞাসা করতে চাই। আপনি অনুগ্রহপূর্বক আমাদের স্বপ্নের তাবির বলে দিলে আমরা উপকৃত হতাম। কিন্তু তারা যে স্বপ্নের তাবির জিজ্ঞাসা করেছিল, আসলে তারা সে স্বপ্ন দেখেছিল কিনা তা নিয়ে ওলামাদের মধ্যে মতপার্থক্য রয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য কিছু তফসিরবিদদের মতে তারা স্বপ্ন দেখেছিল। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা স্বপ্ন দেখেনি, বরং ইউসুফ আলাইহিসসালামের বুজুর্গি ও সততা পরীক্ষার উদ্দেশ্যে তারা স্বপ্নের ন্যায় একটি ঘটনা তার সামনে পেশ করেছিল। রাজদরবারে যে কর্মচারী পানি পান করাতো সে বলল, আমি স্বপ্নে দেখেছি যে আমি আঙ্গুর চেপে মদ বের করছি। আর বাবুর্চি বলল, আমি দেখেছি যে আমার মাথার উপর রুটি ভর্তি একটি টুকরি রয়েছে, কতগুলি পাখি আমার মাথার উপর রক্ষিত এ টুকরি হতে ঠুকরিয়ে ঠুকরিয়ে রুটি খাচ্ছে। ইউসুফ আলাইহিসসালাম প্রথমেই স্বপ্নের তাবির না বলে তাদেরকে ঈমান এবং আকীদার প্রতি দাওয়াত দেওয়া শুরু করলেন। আর দাওয়াতের পূর্বে এমন কিছু কাজ করলেন যার প্রভাবে ইউসুফ আলাইহিসসালামের প্রতি তাদের ভক্তি ও বিশ্বাস আরও বেড়ে গেল। তিনি তাদেরকে বলেন, তোমাদের জন্য যে খাদ্য এখানে আনিত হয় তা যে স্থান হতেই আনা হোক না কেন, খাদ্য তোমাদের সামনে উপস্থিত হওয়ার পূর্বেই আমি বলে দিতে সক্ষম যে কি ধরনের খাদ্য, কি পরিমাণ খাদ্য তোমাদের জন্য আনা হচ্ছে, এমনকি কখন তোমাদের সম্মুখে উপস্থিত করা হবে তাও আমি বলে দিতে সক্ষম। আর এসব বলে দেওয়ার যে ক্ষমতা পাচ্ছি তা কোনো জাদু টোনা নয় বা কোনো গণকের মন্ত্র দ্বারা নয়, বরং আমার মহান রব নিখিল বিশ্বের স্রষ্টা ওহির মাধ্যমে এসব আমাকে শিখিয়েছেন। তাই আমি এসব নিজের তরফ থেকে বলছি না, বরং আল্লাহ পাকের শেখানো জ্ঞানের দ্বারা বলছি। অতঃপর তিনি তাদের সম্মুখে স্বীয় পরিচয় দান করেন। তিনি তাদের সামনে কুফরি ও আল্লাহ পাকের নাফরমানির অপকারিতা বর্ণনা করেন। সাথে সাথে এও বলেন যে তার কওমের লোকেরা আল্লাহর নাফরমানিতে নিমজ্জিত রয়েছে, তারা আল্লাহ ও পরকালে বিশ্বাসী নয়। তিনি স্বীয় কওমের আকীদা ও বিশ্বাসে প্রভাবিত হননি, বরং তাদের আকীদা ও বিশ্বাস হতে দূরে অবস্থান করে সত্য পথের অনুসরণ করেছেন। আর হজরত ইব্রাহিম, হজরত ইসহাক, হজরত ইয়াকুব আলাইহিসসালাম প্রমুখ সত্য পথের সন্ধান দিয়ে গেছেন। আর তারা সকলেই আল্লাহ পাকের প্রেরিত নবী ছিলেন, তিনি তাদেরই বংশধর। এভাবে তিনি তার আত্মপরিচয় তাদের সামনে তুলে ধরেন। অতঃপর তিনি তাদের সামনে দ্বীনের দাওয়াত পেশ করে বললেন, আল্লাহ আমাদের স্রষ্টা আর তিনি প্রতিপালন করছেন, আবার তারই নিকট প্রত্যাবর্তন করতে হবে। তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, আমাদের মালিক, তার কোনো শরিক নেই, সুতরাং তার সাথে কাউকে শরিক করা বৈধ হবে না। তার পক্ষ থেকে এ সত্য দিন আমাদের কাছে এসেছে, তার এ একান্ত অনুগ্রহ ব্যতীত আর কিছুই নয়। এমনকি আমাদেরকে সুস্থ বিবেক দান করেছেন আর এ দিন কবুল করা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। কিন্তু আমাদের অনেকেই আল্লাহর এ অনুগ্রহ অনুধাবনের চেষ্টা করে না, ফলে এর যথোপযুক্ত সম্মান না করে এর প্রতি অকৃতজ্ঞ হয়ে পড়ে। অতঃপর তিনি তাদেরকে বলেন যে আচ্ছা, তোমরাই বলো যে অনেক মাবুদের উপাসনা করে সে উত্তম, না যে একমাত্র রবের ইবাদত করে সে উত্তম? আর এ মহান রবের প্রভাব প্রতিপত্তির মোকাবিলায় অন্য সকলেই অক্ষম, তিনি সর্বে সর্বা। অতঃপর তিনি মূর্তি পূজার অসারতা বর্ণনা করতে গিয়ে বলেন, তোমাদের পূর্বপুরুষরা কোনো কোনো মূর্তিকে নিজেদের রব ও মাবুদ বলে মনে করত, এর কোনোই গুরুত্ব ছিল না বা এখনও নেই। তারা নিজেদের ইচ্ছা মতো এ সকল মূর্তিকে নিজেদের রব ও মাবুদ বলে মনে করত। এগুলো এতই অসার যে তোমরাই এগুলোকে নিজ হাতে বানাতে পারো। এদের এমন কি যোগ্যতা আছে? এদেরকে সামান্য শক্তিরও মালিক মনে করা যেতে পারে। এরা প্রাণহীন জড়বস্তু। আমার এসব কথা আমি যে নিজের পক্ষ থেকে বলছি তা কিন্তু নয়, বরং তোমরা নিজেরাই দিনরাত সচক্ষে দেখছ। তবে যদি এদের মধ্যে মাবুদ হওয়ার যোগ্যতা থাকা সত্ত্বেও আল্লাহ পাক এদের ইবাদত করা সম্পর্কে কোনো নির্দেশ আমাকে প্রদান করতেন, তাহলে আল্লাহর নির্দেশ পালনার্থে এদের ইবাদত করা যুক্তিযুক্ত হতো। কিন্তু তা তো নয়, বরং পরিষ্কার বলে দিয়েছেন যে আল্লাহ ছাড়া আর কারো নির্দেশ প্রদানের ক্ষমতা নেই, তিনি ছাড়া আর কারো প্রতিপত্তিও চলবে না। অন্য কারো ইবাদত না করার জন্য পরিষ্কার নির্দেশ প্রদান করেছেন।
হযরত ইউসুফ আলাইহিসসালাম তাদেরকে ঈমানের দাওয়াত দেওয়ার পর তাদের স্বপ্নের ফল বলে দিলেন। তিনি বলেন, তোমাদের একজন মুক্তি পেয়ে রাজদরবারেই চাকরি লাভ করবে, এমনকি বাদশাহকে মদ পান করবার কাজ পর্যন্ত পদোন্নতি পাবে। অন্যজন দোষী সাব্যস্ত হবে আর তাকে শুলিতে ঝুলিয়ে হত্যা করা হবে, এমনকি পশুপক্ষী তার দেহের গোশত ছিঁড়ে ছিঁড়ে আহার করবে। নবী উম্মতের ব্যাপারে সর্বাধিক দয়ালু হয়ে থাকেন। সর্বদাই উম্মতের সাথে এমন আচরণ করেন যাতে উম্মতের মনে সামান্য দুঃখও না আসতে পারে। হযরত ইউসুফ আলাইহিসসালাম জানতেন রাজদরবারে যে পানি পান করাতো সে খালাস পেয়ে পুনরায় রাজদরবারেই চাকরি লাভ করবে, এমনকি তার পদোন্নতিও হবে। পক্ষান্তরে বাবুর্চিকে শুলিতে চড়িয়ে হত্যা করা হবে। সুতরাং তাদের স্বপ্নের ফলাফল সম্পূর্ণ আলাদা। এ সত্ত্বেও তিনি তাবির বলার সময় আলাদা করে বলেননি, কারণ আলাদা করে বললে বাবুর্চি সাথে সাথে মনমরা হয়ে পড়ত, সে ভেঙে পড়ত। এদিক বিবেচনা করেই তিনি উভয়ের স্বপ্নের তাবির একত্রে বলে দিয়েছেন, যাতে তারা সাথে সাথে বুঝে ফেলতে না পারে যে কাকে শুলিতে চড়িয়ে হত্যা করা হবে, আর এভাবে ক্ষণিকের জন্য হলেও অস্থিরতা মুক্ত থাকতে পারে। শেষ পর্যন্ত তিনি এও বলে দিলেন যে স্বপ্নের এ তাবির আমি নিজের তরফ থেকে বলিনি, বরং এ আল্লাহ পাকের সিদ্ধান্ত, এ সিদ্ধান্তের ব্যতিক্রম হবে না। তফসির বিশারদদের মধ্যে যারা বলেছেন আসলে তারা স্বপ্ন দেখেনি, বরং ইউসুফ আলাইহিসসালামকে পরীক্ষার উদ্দেশ্যেই এরূপ বলেছিল, তারা এক্ষেত্রে কথাও উল্লেখ করেছেন যে ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নের তাবির বর্ণনা করার সাথে সাথে বন্দীদ্বয় বলে উঠল যে আমরা তো স্বপ্নই দেখিনি, আমরা পরামর্শ করে এরূপ মিথ্যা স্বপ্ন বানিয়ে আপনার সামনে বলেছি। তখন ইউসুফ আলাইহিসসালাম তাদেরকে বলেন যে তোমরা স্বপ্ন দেখেছ কিনা তা এখন বিবেচ্য নয়, বরং যা বলেছি তা অবশ্যই সংগঠিত হবে, এতে এক চুল পরিমাণও ব্যতিক্রম হবে না। স্বপ্নের তাবির বলার তিন দিন পর শাহী নির্দেশে উভয় বন্দীকে জেলখানা হতে বের করে বাদশার দরবারে আনা হলো। শাহী দরবারের নির্দেশ মোতাবেক বিচারক উভয়ের অপরাধ সম্পর্কে অনুসন্ধান চালিয়ে রায় পেশ করল যে রাজদরবারে যে পানি পান করাতো সে নির্দোষ, বরং তার পদোন্নতি দেওয়া হলো, আর খাদ্যে বিষ মিশ্রিত করবার অভিযোগে বাবুর্চিকে শুলিতে চড়িয়ে হত্যা করা হোক। বিচারের ফয়সালা মোতাবেক বাবুর্চিকে শুলিতে দেওয়া হলো, তার শবদেহ ঝুলিয়ে রাখা হলো, পশুপক্ষী তার মৃতদেহ হতে মাংস ছিঁড়ে ছিঁড়ে খেল, আর অপর বন্দী জেলখানা হতে মুক্তি লাভ করে পুনরায় রাজদরবারে চাকরিতে পুনর্বহাল হলো। এভাবে তাদের স্বপ্নের ফলাফল সত্যে পরিণত হলো। বন্দীদ্বয়কে জেলখানা হতে বের করে নেওয়ার সময় এক বন্দির সাথে কথা বলেন। তিনি জানতেন যে এ বন্দিই নিষ্কৃতি লাভ করবে, তাই তিনি তাকে ডেকে বলেন, হে ভাই, তুমি তো বাদশার দরবারে চাকরিতে পুনর্বহাল হবে, তুমি বাদশার নিকটতম লোক হবে, তুমি এক্ষেত্রে আমাকে একটু সাহায্য করবে। তা হলো তুমি বাদশাহকে বলবে যে এক নির্দোষ যুবককে বিনা বিচারে জেলখানায় বন্দি রাখা হয়েছে, তিনি যেন আমার মুক্তির ব্যবস্থা করেন। কিন্তু রাজদরবারে পানি পরিবেশনকারী যখন স্বীয় চাকরিতে পুনর্বহাল হলো, তখন সে ইউসুফ আলাইহিসসালামের কথা বেমালুম ভুলে গেলেন, এমনকি তার দেওয়া শিক্ষা দীক্ষা অনুগ্রহ সবকিছু ভুলে গেলেন।
সদ্য মুক্তিপ্রাপ্ত কয়েদির সাথে হযরত ইউসুফ আলাইহিসসালামের এ আলোচনা আল্লাহ পাক হয়তোবা পছন্দ করেননি। এজন্য শয়তান এ কয়েদিকে ভুলিয়ে রাখতে সক্ষম হয়েছিল, আর শয়তান তাকে ভুলিয়ে রাখে। এভাবে অনেক দিন অতীত হয়ে গেল। যদিও এ বন্দির মাধ্যমে দেশের অধিপতির কাছে স্বীয় মুক্তির জন্য আবেদন করা শরীয়ত পরিপন্থী ছিল না, তবুও হযরত ইউসুফ আলাইহিসসালামের ন্যায় একজন বড় নবীর জন্য এ শোভনীয় নয় যে কোনো ব্যাপারে মখলুকের কাছে আবেদন করে। এজন্য আল্লাহ পাক আরও সাত বছর পর্যন্ত তাকে কয়েদখানায় রাখার ফয়সালা করেন। এ ঘটনার পূর্বে তিনি পাঁচ বছর জেলে ছিলেন, মোট বারো বছর জেলে ছিলেন। এ নির্ধারিত সময় পার হওয়ার পর আল্লাহ অদৃশ্য হতে হযরত ইউসুফ আলাইহিসসালামের মুক্তির ব্যবস্থা করলেন। তা হলো, মিশরের বাদশাহ স্বপ্নে দেখলেন সাতটি জীর্ণশীর্ণ দুর্বল গাভী সাতটি মোটা তাজা গাভীকে খেয়ে ফেলছে। আরও দেখলেন যে শস্যকণার সাতটি সবুজ ছড়ার সাথে আরও সাতটি শুকনো ছড়া মিলিয়ে সবুজ ছড়াগুলোকে শুকনো করে দিয়েছে। বাদশাহ এ স্বপ্ন দেখে অবাক হয়ে পড়েন, কিভাবে হয় যে সাতটি মোটা তাজা গাভীকে অপর সাতটি জীর্ণশীর্ণ দুর্বল গাভী খেয়ে ফেলবে? এটা অসম্ভব ব্যাপার। তাই বাদশাহ স্বপ্নের তাবির নির্ণয়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে দেশের সমুদয় আলেম ওলামা আর জ্যোতিষদের সমাবেত করলেন, যাতে তারা তার স্বপ্নের তাবির বলে দিতে পারে। দেশের মধ্যে ঘোষণা করে দেওয়া হলো যে বাদশাহর স্বপ্নের তাবির বলতে হবে, এজন্য যারা স্বপ্নের তাবির বলতে সক্ষম তারা যেন নির্ধারিত সময়ের মধ্যে রাজদরবারে হাজির হয়। রাজ ঘোষণা পেয়ে চতুর্দিক হতে স্বপ্নের তাবির বলতে সক্ষম লোকজন রাজদরবারে সমবেত হলো। তারা খুব গুরুত্বের সাথে বাদশার স্বপ্নের ফলাফল নির্ধারণে ব্যাপৃত হলো, কিন্তু তারা শত চেষ্টা করেও উপযুক্ত কোনো তাবির নির্ণয়ে সক্ষম হলো না। অবশেষে তারা বলল যে এ শুধু স্বপ্ন নয়, এতে কল্পনা মিশ্রিত রয়েছে। আমরা এ ধরনের স্বপ্নের তাবির বলতে পারি না, আমরা তো কেবল নিছক ও নির্ভেজাল স্বপ্নের তাবির বলতে পারি। স্বপ্নের তাবির বের করার জন্য সমবেত লোকেরা যখন বাদশাহর কাছে নিজেদের অক্ষমতা ও অজ্ঞতার কথা প্রকাশ করছিল, তখন বাদশাহকে পানি পরিবেশনকারী সেখানে উপস্থিত ছিল। তখন হযরত ইউসুফ আলাইহিসসালামের কথা তার স্মরণ হলো। সে তো বহুদিন পূর্বের কথা যে সে হযরত ইউসুফ আলাইহিসসালামকে বন্দিখানায় রেখে এসেছে। তিনি তো এ ব্যাপারে দক্ষ ও অভিজ্ঞ, তার স্বপ্নের তাবির বলেছিলেন এবং যা বলেছেন তা অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হয়েছে। অতীতের সমস্ত কথা তার স্মরণ হচ্ছে। তার পূর্ণ বিশ্বাস যে একমাত্র ইউসুফ আলাইহিসসালামই এ স্বপ্নের তাবির বলতে সক্ষম হবেন। তাই সে সামনে এগিয়ে বাদশাহকে বলল, আমি আপনার স্বপ্নের ফলাফল বের করতে সক্ষম হব, তবে আমি নিজে এ ব্যাপারে কিছুই জানি না। যে ব্যক্তি এর তাবির বলতে সক্ষম তার সাথে আমার পরিচয় আছে। আপনি চাইলে আমি এর সঠিক সমাধান তার কাছ থেকে জেনে বলতে পারি। তিনি নবীর বংশের লোক, তিনি নিজেও নবী। এভাবে বাদশার সামনে হযরত ইউসুফ আলাইহিসসালামের বিভিন্ন গুণাবলী ও এ ব্যাপারে তার দক্ষতার কথা বর্ণনা করল। এমনকি তাদের সম্পর্কে তিনি স্বপ্নের যে তাবির করেছিলেন তাও বাদশাহকে শোনালো। অতঃপর সে বাদশাহকে জানালো যে এ মহান ব্যক্তি এখন অন্যায়ভাবে কয়েদখানায় বন্দী হয়ে আছেন, তিনি আপনার কাছে মুক্তির আবেদন করেছেন। বাদশাহ বলেন, তাহলে এখন কি করা যায়? তাকে কি কয়েদখানা হতে বের করে আনব না তোমাকে পাঠাবো?
সে বলল, আমি সেখানে গেলে ভালো হয়, আমাকে পাঠাবার ব্যবস্থা করুন। বাদশাহ তার কয়েদখানা পর্যন্ত পৌঁছাবার ব্যবস্থা করলেন আর তাকে সেখানে যাওয়ার অনুমতি দিলেন। সে সেখানে পৌঁছানোর পর একটি কথাই তার মনে বারবার ঘুরপাক খাচ্ছিল যে সে ভেবেছিল প্রায় সাত বছর পূর্বে ইউসুফ আলাইহিসসালাম তাকে যে দায়িত্ব দিয়েছিলেন সে তো তা পালন করেনি, আজ তো সে তার সামনেই স্বীয় প্রয়োজনে উপস্থিত হচ্ছে। হযরত ইউসুফ আলাইহিসসালাম তার প্রতি অর্পিত দায়িত্বের উত্তর চেয়ে বসলে আজ সে কি উত্তর দেবে? এসব ভাবতে ভাবতে সে কয়েদখানার সামনে উপস্থিত হলো। সে এও ঠিক করলো যে তার সামনে হাজির হয়ে এমনভাবে কথা উত্থাপন করবে যাতে তিনি আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করার সুযোগ না পান। বাদশার পানি পরিবেশনকারী আদেশনামা নিয়ে কয়েদখানায় নিয়োজিত ব্যক্তির কাছে হাজির হয়ে বাদশাহের ফরমান তার সামনে পেশ করে। কয়েদখানার কর্মকর্তা বাদশাহের আদেশনামা দেখে তাকে কয়েদখানায় প্রবেশের অনুমতি প্রদান করে। সে কয়েদখানায় প্রবেশ করেই বলে, আমি আপনার বিষয়টা বাদশাহকে বলতে ভুলেই গেছি। তিনি বলেন, তোমার বিস্মৃত হওয়া এটা আমারই ভাগ্যের ফের। আমার ভাগ্যে ছিল আরও কিছুদিন বন্দি জীবন যাপন করা, তাই হয়েছে। এবার পানি পরিবেশনকারী বলল, দীর্ঘদিন পর আপনার কথা আমার স্মরণ হয়েছে এবং বাদশাহকে আপনার সম্মান মর্যাদার কথা বলেছি। বাদশাহ শুনে অত্যন্ত খুশি হয়ে আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। এই বলে সে বাদশাহর স্বপ্নের বর্ণনা করে তার ব্যাখ্যা জিজ্ঞেস করে। স্বপ্নের বর্ণনার পর ইউসুফ আলাইহিসসালাম তাকে স্বপ্নের ব্যাখ্যা বলে দেন এবং সে গিয়ে এ ব্যাখ্যা বাদশাহকে শোনান। ইউসুফ আলাইহিসসালাম বলেন, স্বপ্নের তাবির হলো সাত বছর পর্যন্ত এদেশে প্রচুর ফসল উৎপাদিত হবে, এরপর এক মহা দুর্ভিক্ষ দেখা দেবে। এ বছরগুলোতে ফসল খুবই কম উৎপাদিত হবে। অজম্মা ও দুর্ভিক্ষের কারণে খাদ্যাভাবে মানুষ অশেষ কষ্ট ভোগ করবে। এ ব্যাখ্যা শুনে বাদশাহ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। অজম্মা আর দুর্ভিক্ষজনিত প্রবল খাদ্যাভাব কিভাবে প্রতিরোধ করা যায় এ সম্পর্কে বাদশাহ কোনো ব্যবস্থা গ্রহণের চিন্তা করতে পারছিলেন না। বাদশাহ পানি পরিবেশনকারীকে বলেন, তুমি পুনরায় যাও এবং ভালো করে জেনে নাও। এবার গিয়েও পানি পরিবেশনকারী পূর্বানুরূপ স্বপ্ন বৃত্তান্ত বিবৃত করেন। বর্ণনা শুনে ইউসুফ আলাইহিসসালাম পূর্বের ন্যায়ই বলেন, সাত বছর তোমরা ফসল উৎপাদন করবে এবং সাত বছর দুর্ভিক্ষ হবে। সাত বছর ফসল উৎপন্ন হওয়ার পরবর্তী সাত বছর দুর্ভিক্ষ সম্পর্কে ইউসুফ আলাইহিসসালাম কোরআনের ভাষায় বলেন, তোমরা ক্রমাগত সাত বছর পর্যন্ত ফসল উৎপাদন করবে। তোমরা যে ফসল কাটবে তা ছড়া সহ রেখে দেবে, শুধু সামান্য পরিমাণ যা খাবে তাই ছড়া থেকে পৃথক করবে। এরপর সাতটি বছর আসবে অত্যন্ত কষ্টের, তখন এ বছরগুলোতে যা জমা করে রাখবে সেগুলো খাবে, তবে সামান্য পরিমাণ তোমরা বীজের জন্য সংরক্ষণ করবে। অতঃপর সাতটি বছর এমন আসবে যে বছরগুলোতে মানুষ বৃষ্টি পাবে, প্রচুর আঙুর উৎপন্ন হবে ও রস নিংড়াবে। হযরত ইউসুফ আলাইহিসসালাম দুর্ভিক্ষের কারণে কষ্টের সময় রাষ্ট্রীয় কর্মকর্তাদের কর্তব্য সম্পর্কে সচেতন করে দিয়েছেন। ইউসুফ আলাইহিসসালাম বলেন যে সাত বছর ফসল ভালো উৎপন্ন হওয়ার সাত বছর মহাদুর্ভিক্ষ চলতে থাকবে। পানি পরিবেশনকারী হযরত ইউসুফ আলাইহিসসালামের থেকে স্বপ্নের যে ব্যাখ্যা শুনেছে তা হুবহু বাদশার কাছে বর্ণনা করে। স্বপ্নের এ ব্যাখ্যা শুনে মিশরের সব লোক বিস্মিত হয়।
হযরত ইউসুফ আলাইহিসসালামের তাবির বাদশাহর পছন্দ হয়। বাদশাহ আরও বলেন, স্বপ্নের এ তাবিরকারী বিজ্ঞ, জ্ঞানী এবং মন্ত্রিত্বের যোগ্য। এরপর বাদশাহ তার কর্মচারীকে জিজ্ঞাসা করেন, স্বপ্নের তাবিরকারী লোকটা কেমন এবং তার আচার আচরণ কী ধরনের? কর্মচারী বলল, সে অত্যন্ত জ্ঞানী এবং পুণ্যবান, তার গুণ বৈশিষ্ট্য বর্ণনাতীত। আজিজ তাকে বণিক কাফেলার সর্দার মালেক ইবনে জাজ থেকে ক্রয় করে স্বগৃহে রেখেছিল। বাদশাহ বলেন, বুঝলাম তাকে আজিজ ক্রয় করে স্বগৃহে রেখেছিল, কিন্তু তিনি কয়েদখানায় গেলেন কিভাবে? কর্মচারী বাদশাহকে আরও বলেন, তিনি বলেন, আমি কারো গোলাম নই। নিরাপরাধ হওয়া সত্ত্বেও সৎ ভাইয়েরা হিংসার বশবর্তী হয়ে আমাকে মালেক ইবনে জাজের কাছে বিক্রি করেছে। এভাবে পানি পরিবেশক ইউসুফ আলাইহিসসালামের আনুপূর্বিক সব ঘটনা বাদশাহের কাছে ব্যক্ত করে। এ দুঃখজনক ঘটনা শুনে বাদশাহ খুবই আফসোস করেন। বাদশাহ কারাগারের দরোয়ানকে ডেকে ইউসুফ আলাইহিসসালামের স্বভাব চরিত্র, আচার আচরণ সম্পর্কে জিজ্ঞাসা করেন। কারারক্ষী বলল, জাহাপনা, এমন সুন্দর সুদর্শন যুবক আর দ্বিতীয়টি জন্ম নেয়নি। তার মতো সুন্দর সুদর্শন মানুষ দৃষ্টিগোচর হয় না। যুবকটি দেখতে পূর্ণিমা রাতের চাঁদ তুল্য। রাত দিন দোয়া, তসবি, তাহলিল এবং ইবাদতেই মগ্ন থাকেন। কয়েদখানায় বন্দীদেরকে শিক্ষাদান করেন এবং মানুষের দুঃখ দুর্দশায় সমবেদনা প্রকাশ করেন। তার জন্য যা খাদ্য খাবার আসে তার প্রায় সবই তিনি নিঃস্বদেরকে দান করেন। কখনো কাউকে কোনোভাবে কষ্ট দেন না। তিনি নিজেকে নবীর বংশধর, নবীর ঔরসজাত বলছেন। কারারক্ষীর কথা শেষ হলে বাদশাহ জিজ্ঞাসা করেন, তার খাওয়া দাওয়ার কে ব্যবস্থা করে, কোত্থেকে আসে? তখন সে বলল, কখনো কখনো আজিজ পত্নী জুলাইখা এবং অমুক পাঁচ মহিলা প্রেমের নিদর্শন স্বরূপ গোপনে তার জন্য খাদ্য প্রেরণ করে, কিন্তু যার উদ্দেশ্যে এ খাদ্য প্রেরণ করা হয় তিনি তার কিছুই গ্রহণ করেন না। মনে হয় আজিজ তার স্ত্রীর অপবাদ আরোপের প্রেক্ষিতে নিরপরাধ এ যুবককে কয়েদখানায় পুরেছে। বাদশাহ আজিজকে দরবারে ডেকে পাঠান। আজিজ দরবারে হাজির হলে বাদশাহ তাকে জিজ্ঞাসা করেন, তুমি কেন এ পুণ্যবান যুবককে কয়েদখানায় নিক্ষেপ করেছ এবং কেনই বা আল্লাহর এই বান্দাকে অন্যায়ভাবে কষ্ট দিচ্ছ? তুমি এনেছই বা তাকে কোত্থেকে? বাদশার এসব জিজ্ঞাসার জবাবে আজিজ বলল, জাহাপনা, আপনি হয়তো অবহিত হয়ে থাকবেন, এ যুবককে আমি মালিক ইবনে জাজ সওদাগর থেকে ক্রয় করে সন্তান সম বানিয়ে রেখেছিলাম। এমনকি আমি তাকে আমার সম্পূর্ণ ঘরের মালিক মোক্তার বানিয়ে দিয়েছি। আমি জানতাম না সে আমার সাথে কোনো প্রকার বিশ্বাসঘাতকতামূলক আচরণ করবে, আমার স্ত্রীর প্রতি কুদৃষ্টি নিক্ষেপ করবে। সে তাই করেছে। সুতরাং একান্ত বাধ্য হয়েই আমি তাকে কয়েদখানায় বন্দী করেছি। আজিজ মিশরকে জিজ্ঞাসা করার পর ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে আসার জন্য পানি পরিবেশনকারীকে স্বীয় দূত রূপে কয়েদখানায় পাঠান। বাদশাহ দূতকে বলেন, তুমি সসম্মানে ঘোড়ায় আরোহণ করে ইউসুফকে আমার কাছে নিয়ে এসো। তখন দূত কয়েদখানায় গিয়ে বাদশাহ ও আজিজের মধ্যে যেসব কথা আলোচনা হয় তা পুঙ্খানুপুঙ্খ ইউসুফ আলাইহিসসালামকে শোনান।
একথা শুনে ইউসুফ আলাইহিস সালাম বলেন, তুমি গিয়ে বাদশাহকে বলো, আজিজের সন্তুষ্টি চিত্তে সম্মতি ব্যতীত আমি কয়েদখানা থেকে আসতে পারি না, এজন্য আজিজের সম্মতি প্রয়োজন। আর যেসব রমণী আমাকে দেখে হুঁশ জ্ঞান হারিয়ে ফেলে আপন আপন হাত কেটে ফেলেছিল, তাদেরকেও জিজ্ঞাসা করা দরকার, প্রকৃতপক্ষে আমিই দোষী নাকি অন্য কিছু। এসব বিষয়ের অনুসন্ধান হওয়া উচিত। ইউসুফ আলাইহিস সালাম যা যা বলেছেন তা বাদশাহর কাছে দূত অবিকল বর্ণনা করে। দূত যখন ইউসুফকে বাদশাহর কাছে আনার জন্য পুনরায় কয়েদখানায় যায়, তখন যেসব রমণীরা ফলের বদলে নিজেদের হাত কাটে তাদের প্রসঙ্গ উত্থাপন করেন। এতে তার উদ্দেশ্য ছিল, তারা তো সব ঘটনার সাক্ষী, বাদশাহ যদি তাদের জিজ্ঞাসা করেন তবে তারা সব কথাই প্রকাশ করে দেবে, এতেই প্রকাশ পাবে প্রকৃতপক্ষে কে অপরাধী। দূত পুনরায় বাদশার দরবারে গিয়ে ইউসুফের কথার পূর্ণ বিবরণ পেশ করে। বাদশাহ জুলাইখা ও হাত কাটা রমণীদের ডেকে এনে জিজ্ঞাসা করেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম এজন্য সবার কূটকৌশল প্রকাশের পন্থা গ্রহণ করেন যে প্রকৃত কৌশল তো ছিল একজনের, আর অন্যরা তার সহযোগিতা করেছে, কিন্তু কূটকৌশল অবলম্বনকারী প্রধানের নাম তিনি প্রকাশ করেননি। এক্ষেত্রে তিনি তার প্রতিপালনজনিত অধিকারের প্রতি খেয়াল রেখেছেন। বাদশাহ সেসব নারীদেরকে ডেকে জিজ্ঞাসা করেন, তোমরা সত্য করে বলো, তোমাদের প্রতি ইউসুফ আসক্ত ছিল না তোমরা ইউসুফের প্রতি আসক্তি প্রকাশ করেছ? তারা বলল, আমরা কখনোই এমন রূপ সৌন্দর্য দেখিনি, ইউসুফকে দেখে অচেতন হয়ে আমরা নিজেদের হাত কেটে ফেলেছি। সত্য কথা হচ্ছে আমরাই তাকে আকাঙ্ক্ষা করেছি, সে বিনা অপরাধেই কয়েদখানায় বন্দী হয়েছে। জুলাইখা যখন দেখতে পেলেন তার সব কিছু প্রকাশ হয়ে পড়ছে, তখন বাদশাহকে বলেন, জাহাপনা, এদেরকে জিজ্ঞাসা করে কি হবে? যা কিছু অপরাধ হয়েছে সব আমারই। কেউ যদি কোনো বিষয় অস্বীকার করে তবেই বিচারক সাক্ষীর মাধ্যমে তা প্রমাণ করেন। আমি তো স্বীকারই করছি এ অপরাধ আমার। ইউসুফকে বিনা অপরাধেই কয়েদখানায় নিক্ষেপ করা হয়েছে। তার প্রতি প্রেমাসক্তির কারণে আমি বেসামাল হয়ে পড়েছিলাম। সুতরাং আমার ব্যাপারে যে কোনো ব্যবস্থা আপনি গ্রহণ করতে পারেন। আজিজ পত্নী জুলাইখার এহেন কাকুতি মিনতি আর অনুনয় বিনয় সূচক বক্তব্য শুনে সবাই বিস্মিত হয়। সকলের চোখেই অশ্রু ছলছল করছিল। জুলাইখার এ অবস্থা দেখে আজিজ অতিশয় লজ্জিত হয়ে তাকে পরিত্যাগ করে। এর কিছুদিন পরই আজিজ মিশর মৃত্যুমুখে পতিত হয়।